প্রচন্ড বিপদের মধ্যে থেকে আমরা ফিরে এসেছি। আসুন,
এরকম
এই তো এই তো এই তো এই তো এই তো আসছে।
এইটা কি, এইটা কি গো?
এই দেখো এটা, আচ্ছা এটা, এই তো ইয়েস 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 বড়।
এই তো আর না।
নমস্কার, আমি মৌসুমী, sundarban & Village তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি।
লাগিয়ে দাও বুঝলো, নাচ দে নাচ
হ্যাঁ
তো আজকে দেখো পুরো ফ্যামিলি
দে
দূর ও হয় নাকি নাট লাগানো?
মেম্বার চলে এসেছি অনেকে আর কি, কাকা, আমি, এদিকে আমার ছোট ভাই, বড় ভাই, হাজব্যান্ড তো আছেই।
কত সুন্দরভাবে ঠাকুরদা বাজিয়ে দিল।
তো যাই হোক,
নাচ লাগাবো ওইটা।
না আমার আর একটু আগে আসতে হতো, নাহলে আর তো
আবার যাচ্ছি রাত্রেবেলা মাছ ধরতে। তো এবার যাবো, আজকে কোথায় যাবো কাকা?
ওই তো পীরখালির ওপারে ঘোড়া,
খোলাখালি খোলাখালি
খোলাখালি না, খোলাখালির আগে
খোলাখালি পুকুরখালি পুকুর খোলা।
পুকুরে ঘোলা।
তো আজকে যাব পুকুরে ঘোলা, মানে পীরখালি তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, তো তার ওপাশে যাব। তো দেখো আজকে আগে একদিন আমি আসতে পারিনি আর কি, মেয়ে ছোট রেখে আসতে হয়। তো আজকে এসছি, আজকে তো আমি যাচ্ছি, আজকেও রাত্রেবেলা মাছ ধরবো। তো আজকে আবার এসছি তোমাদের তোমাদের জন্য আর কি, মেয়ে রেখে এসছি। আর কাকা আগে দোন ফেলতো, আবার পুরানো অভিজ্ঞতা আমাদের সঙ্গে পড়ে কাজে লাগাচ্ছে, আর আমরা করছি তোমাদের জন্য। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। সেই না,
জল কিন্তু আগের মতো নেই বলো কাকা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর জলটা এত সুন্দর পরিবর্তন হয়েছে কি বলবো, পুরো মাছ ধরার উপযুক্ত আর কি।
জল একদম পুরো।
তো দেখাতে পারছি না, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ এই এই হ্যাঁ ভালো মাছ পড়তো, মানে গাড়া টাড়া পড়তো না, কিন্তু অন্য মাছ পড়তো।
তো পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে, আর অবশ্যই তোমাদের ভালোবাসা ছাড়া আমরা এগোতে পারবো না, ওই জন্য অবশ্যই অনেক অনেক সাপোর্ট করো, সবাই ভীষণ ভালোবাসে যাতে আমরা আরও এগিয়ে উঠতে পারি, ঠিক আছে? চলো। আর এই যে দেখো খুদে সদস্য, একে নিয়ে আসবো না তাও জোর করে চলে এসছে।
এই না ধরো ধরো ধরো, এদিক ধরো এদিক ধরো এদিক ধরো এদিক ধরো।
আমার মাঝি ভাই, এই যে
মাঝি ভাই চলো চলো চলো, আজকে দেখো কত মাছ পাওয়া যায়।
দাঁতটা বের করো, দেখাও একবার।
দেখো আজকে সেরা মাছ ধরো রাহুল, সেরা মাছ।
ঠিক আছে চলো দেখা যাক কি হচ্ছে।
চলো আজকের আমরা যাবো পুকুরে ঘোলায়। এই চারা গাঁথা শুরু করেছি।
চার কাঁথা টাথা তুই দেখা এখানে, আমার এই যে আমি এটা পাচ্ছি, নাহলে হবে না, জোরে বাইতে হবে।
এ গাং মৌটি দিয়ে, গাং মৌটি দিয়ে ভালো মাছ ধরে, সেই জন্য করে গাং মৌটি পেলাম, চিংড়ি মাছ পেলাম না।
চিংড়ি মাছ পাওয়া যায়নি আজকে।
হ্যাঁ।
কিছু বল, কেমন লাগছে বল রাত্রেবেলা ডাল ডাল ফেলতে বল।
সেটাকে নিয়ে এসে খুব উপকৃত হয়েছি আমরা। ঠিক আছে, এদিকে তাকাও, ইসমাইল কিছু বলে দাও দর্শকদের উদ্দেশ্যে।
তো দেখো আমাদের চারা একদম কমপ্লিট, আর কাক আর কটা আছে বাকি?
বেশি নেই, দশ বারোটা রয়েছে।
তো দেখো অন্যান্য দিন একটু চারার কম পড়ে আর কি, তো আজকে দেখো শুধু চারা, এখনও এক দুবার দেওয়া যাবে।
তো দেখো এখন কটা বাজে দেখাই, সাতটা পঁয়তাল্লিশ। তো দোন ফেলা কাকা শুরু করে দিয়েছে। আর দেখো রাত্রেবেলার মাছ ধরার মজাটাই আলাদা। যতবারই মাছ ধরা দেখিয়েছি তোমাদের রাত্রেবেলায় দেখিয়েছি। তো চলো আজকে রাত্রেবেলায় মাছ ধরাটা দেখা যাক কেমন হতে চলেছে। আর তখনই ব্যাপারটা ফুটে উঠবে যখন তোমরা দেখবে আর কি।
ও ভাই না একদম প্রথমে এটা বসি
বাড়ি থেকে রান্না করে আনা হয়েছিল, তো সেটাই এখন পরিবেশন করা হচ্ছে সবাই।
দেখো প্রচন্ড ঠান্ডা আর রাত অনেক হয়েছে, আর আমরা এখন দোনতলা শুরু হয়ে গেছে আর কি। দেখো প্রথমে ভোলা মাছ, রূপম রূপম ঠিকই বলেছিল প্রথমে ভোলা মাছ। সত্যি সত্যি একটা ভোলা মাছ পাওয়া গেল প্রথমে। দিচ্ছে না। আচ্ছা এই যে এই যে আসছে, এবার আমাদের শুরু হয়ে গেল মাছ আসা স্টার্ট কিন্তু, ঠিক আছে?
এই যে বাহ, ভালোই সাইজের গাগরা আছে।
ব্যাস স্টার্ট হয়ে গেল মাছ পরে কিন্তু। প্রথমে ভোলা মাছ, তারপরে কাঁকড়া চিংড়া। এই যে মাছ আসার অনুভূতিটাই কিন্তু অন্যরকম, ঠিক আছে?
আশা করি গাগরা মাছই হবে।
হ্যাঁ এখন তো এই কাঁকড়া মাছটাই বেশি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বলো। আরে আমার তো ফোন পুরো জলে, এই জন্য মাছ আসছে না।
এই যে এই যে আসছে কাঁকড়া চিংড়া। হ্যাঁ একটু, হ্যাঁ
আরে যা হয় কোথাও হয় দেখা যাবে।
এই যে এই যে আবার আবার পর পর।
হ্যাঁ জোড়া
আহা কি মজা, মাছ আসার অনুভূতিটাই আলাদা, আর পেলে যে কি মজা সেটাই, মানে কষ্ট করাটা সার্থক আর কি।
কষ্ট করে মাছ পেলে খুব ভালোই লাগে।
না মাছ আসছে আবার আবার,
মাছ আছে
মাছ আছে দেখা যাক কি মাছ।
কাকা বলছে তো মাছ আসছে, আর আমরাও সেই মজা নিচ্ছি একেবারে।
মজা কাঁপানি যাচ্ছে আমার।
আর প্রচুর ঠান্ডা, কি বলবো।
কি মাছ আসছে এবার, আমাদের কাছে লাইটও নেই।
হ্যাঁ এই লাইট, ফোনের লাইট দিয়ে সত্যি ভীষণ হ্যাপা। এই তো ইয়েস ইয়েস ইয়েস
বাহ, এই তো আর কোনো
না বড় গাবরা
ইয়েস, বড় মাছ, বড় কাঁকড়া।
সাইজ
দেখো বন্ধুরা সাইজটা শুধু দেখো,
সেই সাইজ একদম
একেবারে লেভেলের আর কি। এ কি মজা লাগছে যে কি বলবো।
সেরা সেরা।
এ গাল থেকে কি বেরোলো? ওই যে আসছে, এটা একটু ছোট বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, মাছ আসে তাই মজা আর কি।
এই যে কষ্ট করে কিন্তু আপনাদের দেখানোর জন্য, আপনাদের না তোমাদের, সরি,
শুধুমাত্র একদম একদম তাই।
ভালোই লাগে,
হুম মাছ মাছ আবার আবার।
ভালো অন্তত পঞ্চমুখ
কিছু না কিছু আসছে। দোনটা একটু জড়িয়েছে, এই যে মাছ আবার আসছে। কি বলবো।
দোনটা ওই ভাড়ার টানে ইয়ে হয়ে গেছে না, মানে ওই সময় মানে টানটা ওই মানে দ্রুত মানে ইয়ে হয়ে গেছে, মানে কি হয় মানে দুয়ারের টান লেগে গেল না, সেজন্য ইয়ে আগোয়নি, ওই মাছি জড়িয়ে
আরে হ্যাঁ, ওই সময়টা আর একটু আগে দিতে হতো, নাহলে জোয়ারের টানে। হুম হুম,
মোটামুটি পড়ছে, বেশ ভালোই লাগছে।
পড়ছে পড়ছে, আসছে আসছে, এসে গেছে আবার।
মাঝি ভাই পুরো জল থেকে তুলতে দেখাটা সব থেকে সুন্দর লাগে, সব থেকে লাইভ মাছ ধরা আসছে, এটার জন্য
হ্যাঁ, একেবারে জীবন সার্থক। হুম,
বড়টা আসছে, ওটা ছোট দিচ্ছে জোরে।
এ ঠোঁট দিচ্ছে, এই তো এই তো এই তো এই তো এই তো
বাহ,
এই ছোট, এই তো এই তো আরেকটা আরেকটা।
একদম পুরো বাহ, পর পর একদম কোনো তিনটে উঠছে, একদম কোনো মিস নেই, সেই লাগছে সেই
হুম, একদম একদম পর পর উঠে আসছে কিন্তু। আরে বাবা, কি যে মজা এই মাছ ধরার। না ওকে দেখো না, ঘুমিয়ে আছে, থাক। ওই যে যে ওদিক থেকে আসছে মাছটা।
মোটামুটি ফোনটা জড়িয়ে গেছে।
আজকে সত্যি, কালকে সত্যি দুঃখ খুব। আগে এটা ছাড়িয়ে না। বাবা, এর আওয়াজটা শুনতে পেয়েছো?
মানে
আমার একটা বড় ঠোকর দিল মনে হলো আমার।
হ্যাঁ
হ্যাঁ সিরিয়াসলি,
হুম
সত্যি।
কিন্তু আমি তো বুঝতে পারছি না ঠোকর দিচ্ছি, কিন্তু বড় ছোট তবে একটা ভালোই ঠোকর আসলো।
এরকম
এই তো এই তো এই তো এই তো এই তো আসছে।
বাহ বাহ,
এইটা কি, এইটা কি গো?
এই দেখো এটা। আচ্ছা এটা এটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও,
এই এইটা কোন দিকে আসছে?
দেখতে পাচ্ছেন
এই রে
এটা আমার কাছে দাও। হ্যাঁ এইটা দেখো শুধু কি দারুণ লাগছে, কি বলবো বন্ধুরা। এই রাত্রেবেলা পুরো মাছ ধরা তোমাদেরকে দেখাচ্ছি।
জায়গাটাই
আমাদের দোনটাও জড়িয়ে গেছে,
হ্যাঁ এইটা আজকে একটু সমস্যা হয়েছে, মোবাইলে লাইট জ্বেলে মাছ দেখাচ্ছি তোমাদেরকে, লাইট নিয়ে আসা হয়নি।
আছে।
কি বলবো, আসতে চলেছে মাছ এবার। এই যে চলে এলো মাছ। এই
ভালোই সাইজের আছে।
হুম ঠিকঠাক।
আস্তে আস্তে
বাবা, ও কাঁটায় বেরিয়েছে।
অসুবিধা নেই।
বাহ, কি পরিমাণ যে দোন জড়িয়েছে। হ্যাঁ, একটু আমাদেরই ভুল হয়েছে। বাবা, জড়ানো জায়গায় মাছ আসছে, ভাবতে হবে তাহলে কি পরিমাণে মাছ আসছে।
এখানে আরেকটা আছে।
এখানে আরেকটা আসছে,
জড়িয়ে গেছে সেখানেই মাছ একসঙ্গে কটা।
কি সর্বনাশ।
এই মাছটা ছাড়,
বাহ বাহ, সেরা
হ্যাঁ
মাছ মাছ
সেরা,
ধর ধর, ছাড়াচ্ছি ছাড়াচ্ছি।
মাছ এখন ছাড়।
বাহ, একসঙ্গে শুধু জড়িয়ে গেছে তাও এতটা মাছ আছে এখানে বলতে হবে।
হ্যাঁ, জড়িয়ে গেছে, তবু মাছ আসতে ভুলছে না আর কি। মাছ মোটামুটি আমাদের আনন্দ দিয়ে যাচ্ছে।
একটা আছে
আচ্ছা আছে, আচ্ছা এটা দেখে নি, এটা মনে হচ্ছে বড়।
সাইজের আছে মোটামুটি,
হ্যাঁ হ্যাঁ, এ টানছে দেখেই বোঝা যাচ্ছে।
এগুলো ছাড়িয়ে নাও
আচ্ছা, এগুলো ছাড়িয়ে নি আস্তে আস্তে করে।
একসঙ্গে পাঁচটা,
বাবু তুই এসে রাখো, তুই নৌকাটা পিছন দিকে বসে রাখো।
এটা
একসাথে পাঁচটা এখানে জড়িয়ে গেছিল এখানটা দোন, তাও পাঁচটা পড়েছে বলতে হবে।
একসাথে পাঁচটা। আবার কোথা থেকে কাঁটা মারে ভাবছে তো।
বলি ভাই বড় সড়ো কিছু কি পড়বে না?
ডোন কেন বলতে ভাই, এই হচ্ছে আমার ওই দুয়ারের টান সঙ্গে লেগে গেল বুঝলে,
হুম,
আরে ওই তো দিতে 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 দিতেই জ্বর হয়ে গেল না,
টানা সঙ্গে সঙ্গে ওই টানা টানা বেরিয়ে গেল, সেই জন্য ওই জড়িয়ে কামড় দেয় নাকি।
কামড় দেবে।
আমাদের আর এদিকে তো আর খোলা হবে না।
দেখা যাক,
এই গাগরা ট্যাংরা,
ভালো এরকম অন্তত।
একটু যদি অন্য মাছ আসতো ভালো হতো।
এই যে এই যে
এই যে এই যে
ঠিক আছে,
পাশাপাশি আর একটা সঙ্গে করে
ও আরেকটা আছে মনে হয় ছিল।
না ওটা ওই হুম,
ছাড়িনি।
ছাড়া ছাড়া।
চলো বেশ ভালোই লাগছে।
ডোনটা যদি পুরোটা ছাড়ানো থাকতো আশা করি আরো একটু ভালো মাছ হতো। তো যাই হোক, আর কালকে সরস্বতী পূজা, সবাই পূজা দেখবে, আর আমাদের হয়তো এই এই কাজটাই করতে হবে।
ঝিঝি
ওরে সর্বনাশ, ইয়ে ইয়েস, প্রচুর দোন জড়িয়েছে, তার সত্ত্বেও এত দোন জড়িয়েছে।
গুণ জোড়ালে কি কি জানি,
কালকে আমাদের পুরো ঘুম গেল।
কি গুণ জোড়ালে কি গেছে।
হয় ধর দেখি, না ধরতে পারবি না, তাই তো?
চলো।
এ তো সে দুটো খেয়েছে, দুটো বসি,
ও তো মহালোভী ছিল, একসাথে দুটো খাবে বুঝলে।
দুটো বসি। মাছ আসছে, এই দেখো মাছ আসছে, দেখ ভাই, একটা ওই একটা আসছে দূরে, মাছ আসছে,
যেখানে মাছ পড়বে মাছ
ভিতরে কাঁটা বলতে পায় ফুটবল। হ্যাঁ
একটা একটা একটা
মাছ প্রচুর আছে কিন্তু বিরাট বোর আছে।
এই একটা আসছে মাছ, এ বোর্ড আসছে না ওটা।
এই অবস্থা হয়েছে, কিছু বলার নেই, শুধু দেখে নাও আর কি। কত প্রচণ্ড বিপদের মধ্যে থেকে আমরা ফিরে এসেছি। আর শুধু দোনটা দেখো জড়িয়েছে, তবুও তারপরেও মাছ পড়া কিন্তু কমেনি, জড়িয়ে এসছে, ডবল মাছ এসছে, তবু মাছ পড়া কমেনি। মানে পুরো বড়শিটা যদি ঠিকঠাকভাবে দেওয়া যেত তাহলে কত প্রচুর মাছ হতো। তো যাই হোক, আর খুবই কষ্ট হচ্ছে, আগে মাছগুলো ছাড়াই। দেখো এখনও মাছগুলো জ্যান্ত, ছাড়ানো হয়নি তখন। কি অবস্থা! কালকে সরস্বতী পূজা, তো মনে হয় এগুলো কিছুই আর হবে না, এর পিছনেই লাগতে হবে, ঠিক আছে? প্রচুর প্রচুর মাছ পাওয়া যেত আরেকটু যদি ঠিকঠাকভাবে বড়শিগুলো ফেলা যেত। মাছটা দেখো শুধু সাইজটা,
আস্তে আস্তে সাইড। তুমি দেখতে পাচ্ছ তো মাঝি ভাই, দেখতে পাচ্ছ?
আমার ঘর ভাই বাইরে রাখো বাবা, আমার ঘর ভাই
মাছে পুরো সাদা হয়ে গেছিলো। যদি আজকে একটু এই বিপদটা যদি না আসতো, দোনটা
একটু যদি ঠিকঠাকভাবে, হ্যাঁ
বাইরে দিকে একটু সরে
আর কেটে দিতে হলো আমাদের, দোনও কেটে দিতে হলো।
হ্যাঁ আরও এটাই, এটা বলা হয়নি তোমাদের সাথে, মানে অবশেষে দোন কেটে দিয়ে বাড়ি যাচ্ছি। অবশেষে দোন কেটে দিয়ে বাড়ি যাচ্ছি মানে বুঝতে পারছো কি বিপদের মধ্যে থেকে ঘুরে এসেছি আমরা। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।